এই দুই হাজার টাকা যদি আমার হতো, আমি একটা ক্রিকেট ব্যাট কিনতাম।
এই মনি দাঁড়াও, দেখো তো এই ঠিকানাটা বলতে পারো নাকি?
হ্যাঁ, সোজা গিয়ে বাম হাতে যাবে।
সোজা যায় বাঁ হাতে যায় ওই রাস্তা?
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই, আরে আমার টাকা!
ইমন, এদিকে আয়। এই দুই হাজার টাকা আমার ওই মোয়াজ্জেম কাকা আছে, ওনার দিয়াই।
বাবা, আমার দুইশো টাকা দাও।
আরে বাপ, একটু আগে বলতে হয়। আমি এই দুই হাজার টাকায় খুব কষ্ট করে ম্যানেজ করেছি। যা, আরেকদিন দেখবো নে।
এই দুই হাজার টাকা যদি আমার হতো, আমি একটা ক্রিকেট ব্যাট কিনতাম।
এই মনি দাঁড়াও, দেখো তো এই ঠিকানাটা বলতে পারো নাকি?
হ্যাঁ, সোজা গিয়ে বাম হাতে যাবে।
সোজা যায় বাঁ হাতে যায় ওই রাস্তা?
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই, আরে আমার টাকা!
চাচা,
বাবা টাকা তো পাঠাইলে না, তুমি বললে আজ সকাল সকাল টাকা পাঠাইয়ে দিবা।
চাচা, আমি এই মাত্রই তো মনির পাঠাই দিলাম।
আরে বাবা টাকা না দিতে পারলে বলো, এত ঘোরায় পেঁচায় বলার কি আছে? আচ্ছা ফোনটা রাখো, তোমার ছেলে চলে আসে।
জি।
দাদা, এই যে আপনার টাকা।
আচ্ছা ঠিক আছে যাও।
কিরে, এত দেরি হলো কেন?
কিরে ইমন, কি করছিস এখানে?
ভাই, একটু আগে এই জন্যে এখানে বসে আছি, বাবা জানলে অনেক মারবে।
আচ্ছা বুঝতে পারছি, তুই এখন এই দুই হাজার টাকা রাখ, কিন্তু একটা শর্ত আছে। একশো টাকা করে আগামী তিরিশ দিন আমার এই দোকানে এসে প্রত্যেক দিন দিয়ে যাওয়া লাগবে।
আচ্ছা ভাই। বাবা, একটু লাইব্রেরিতে গিয়েছিলাম তো, তাই জন্য আর কি।
ও আচ্ছা ঠিক আছে, যা পড়তি বয়। ইমন, আমি ড্রয়ারের ভিতরে কিছু টাকা রেখে গেছিলাম, এখান থেকে একশো টাকা হারায় গেছে, তুই দেখেছিস নাকি?
না তো বাবা।
আচ্ছা, বুঝলাম না, প্রত্যেক দিনই টাকা হারাচ্ছে।
কিরে, টাকা নিয়ে আসিস? কই দে। ঠিক আছে যা। আজ দুই দিন টাকা দিতে যাস না কেন?
এই কি বলছে
বাবা আমি
একশো টাকা করে আগামী তিরিশ দিন আমার এই দোকানে এসে দিয়ে যাওয়া লাগবে।
ভাই? আপনি কয় টাকা পাবেন?
এক হাজার টাকা।
আচ্ছা এই নেন। তুই আমাকে বলিসনি কেন? আমি তো তোর বাবা, আমি তোর শত্রু না।
বাবা আমার ভুল হয়ে গেছে।
শোন বাপ, যত খারাপ পরিস্থিতিই হোক না কেন, যত বড় বিপদই হোক না কেন, তুই আমার কাছে আগে বলবি।
আচ্ছা বাবা।
বাবার কাছে কখনো মিথ্যা বলবে না, কারণ তিনিই একমাত্র ব্যক্তি যে নিজের থেকে তোমাকেই বেশি ভালোবাসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।